লাকসামে মূর্তি বিসর্জন দিতেছে, একটা বুড়ো আম্মাজি, একদম বুড়ো, দাঁতগুলা নাই, ট্র্যাক্টরও মূর্তি উঠাইতেছে, আম্মাজি কাঁদতেছে, উহু করে চোখের পানি ঝরঝরে পড়ে। আমি পাশে দাঁড়ায়, মন্দিরের পাশে দাঁড়ায় কাঁদতেছি, উপরের দিকে চাই, আল্লাহ ও এই আম্মাজিরে আপনি আশি বছর খাওয়াইলেন, তার এই মাটির দেবতার জন্য কি দাম। ভিতরে কিন্তু বাঁশের গছি আর খেরের কুড়া, ফাঁসা দিয়ে বাঁশ ঢুকে দিছে। কাঁদতেছে, আল্লাহ এই মানুষটার আশি বছর খাওয়াইলেন, আপনার সাথে আপনার সাথে তার সিম সংযোগটা দিলেন না, আপনাকে চিনল না, এই মানুষটারে কেমনে আপনি জাহান্নামে জ্বালাইবেন? ও আল্লাহ, ও বছর বছর আল্লাহ বানাবি, আল্লাহর চাবি ধরে বিসর্জন দিয়ে লেবি, নতুন নতুন আল্লাহ বানাবি, এরকম উড়ান আল্লাহ লইয়া রসকা। এই কাবা শরীফে ডাকাত সন্ত্রাস আবু জাহিল্লা তিনশো ষাটটা মূর্তি লটকাইছে, এক এক কচুয়াল্লাহ আলাদা মূর্তি, ল্যাংটা বাবাল্লাহ আলাদা মূর্তি, তারপরে রহিমানগরের আলাদা মূর্তি, উজানিল্লাহ আলাদা মূর্তি, তিনশো ষাট গা। এই যে তারা সনাতন ধর্ম কয়, কথা ঠিক আছে, কাবা শরীফে মূর্তি ছিল, এটার রহস্য কি? আল্লাহ আল্লাহ শাহানু বুঝে দিছে, তোরা কাবা পর্যন্ত দখল করি গেলা, আমি আল্লাহর আল্লাহগিরি যাইতো ন, গেছেনি আল্লাহ, তোরা ব্যাকি মিলি হুজুর সব ফাঁসি দিয়ালা, তোরা ক্ষমতা লই যাবে তিনশো আসনে। আল্লাহ কয় ইসলাম ডুবতো না, আমি আল্লাহর আল্লাহগিরি যাইতো না, এই মাহাদি আলাইহিস সালাম আইলে আমি তামাম জগতে ইসলাম প্রচার করে দিই, হুজুরকে এডি মারিয়ে লাগবে, আফসারি কাপসারি এডি কেউ ব্যস্ত না, এসব নির্বাচনে ইসলাম আয়তন ক্ষমতা এডি আমি আল্লাহ জানি, তোরা আঙ্গরে মারিয়ে লাগবি, তাতে কি? এই সনাতন ধর্ম যে বলে খানায় কাবাতে পর্যন্ত মূর্তি পূজা চলছে। ওরে ওরে রে আবু জাহেল যে সুন্দর দাঁড়ি বেড়া, আফসারি কি দাঁড়ি, ছাগল্যা দাঁড়ি, ফিকা ফাতের দাঁড়ি, মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলতেছে। মুশরিকের আল্লাহরে মানত তো। দেখবেন হিন্দু মুসলমান একসাথে চললে ঠাডা হইলে কইব লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, ভাইও আল্লাহরে বললাম না, আল্লাহ ঠিক আছে, গড়ি গাড়ি আল্লাহ কেতা সে সিভিলে সাবিলে ইয়ান দিয়া আহা ও আল্লাহ, জান্নাত দেওয়াটা হলো বোনাস, আমি তো আপনাকে চিনছি আল্লাহ, আমি তো আপনার মহব্বতে একদিনও কাঁদতে পারলাম না। আল্লাহরে যে আমরা পাইছি চিনছি, এটা তো শুকরিয়া করে শেষ করতে পারি না। আল্লাহর ক্লাসে থাকিও কাবা শরীফের মূর্তি কেমনে আইছে? এ হযরত আবু জাহেল গাদিবাহুল্লাহ তাআলা, এটি তো হানিফ সম্প্রদায় সহ নবীর বংশের লোক এগুলা, এ তারা এই ইবলিচ্ছা সোরা তা করে শিখেছে নূহ আলাইহিস সালামের পর এই মূর্তি বানানো, মসজিদে সেজদা দেয় আল্লাহরে। ইবলিচ্ছা সোরা মানুষের সুরত ধরি কয়, বাতিজা তুই জসিমের ফুত ন? ও আমনে কেউ ইবলিচ্ছা বুড়া মানুষের সুরত ধরিয়ে আসছে, একদম জুব্বা জাব্বা লাগায়, কজা যেটা আমনে কে আসুব কর, এটা এ তুই মোশাররফে তোর দাদার দাদা মোশাররফ না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার ছিল, চাকরি করতো, কজি পড়তো। আপনি কেমনি জানেন আঙ্গো চোদ্দ পুরুষের কথা? পাগল পাগল, আপনার আইডি কার্ড, আপনি কোন গ্রাম বাড়ি? আর থো বাড়ি বেড়া, বাড়ি বেড়া। আমার দেখলে মায়া লাগে না? লাগে তো, আপনার এক নিষ্পাপের মতো দেখা যায়, এত সুন্দর দাঁড়ি। তো তোরা এখন কি করো স্যার? জোর নামাজ পড়লাম। ও কারো সেজদা দেশ? সুবহান রাব্বিয়াল আলা, মহান রবকে আল্লাহ দেখছ তুই? না আল্লাহ দেই না। পাগল গো, তোর আব্বা দাদ দাদ দাদা চোদ্দ গোষ্ঠী সেজদাতে দিছে এই শুরুতে চা। এই গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম, এই গিয়া অমুক নবী, এই গিয়া অমুক নবী, প্রত্যেকটা প্রতিমা কিন্তু খুব সুন্দর, খেয়াল করেছে, অনেক রাজকন্যা রাজার মতো চেহারা। এই মূর্তির প্রযুক্তি ইবলিস চোরাইন কবে আল্লাহরে দেশ না, আল্লাহরে সেজদা দু, আল্লাহ রাজি খুশি হয়ে যাব, এই প্রতিমার সেজদা দে, এই এনো মার সুবহান রাব্বিয়াল আলা লাগতো না, হরে কৃষ্ণ হরে রাম কই এনো ফিকাপল, আল্লাহ রাজি খুশি হয়ে যাব। তারা সুপারিশ করবে, আল্লাহ দেখছ আল্লাহ পর্যন্ত চান কি দরকার। ও সালেহ, তুমি এমন ওয়াজ করতেছ, তোমার তো মতলব খারাপ, তুমি আমাদের মাঝে সন্দেহ তৈরি করতেছো, এমন ওয়াজ করো যেগুলো আমাদের বাপ দাদা শুনি নাই। আফসারী কি ওয়াজ করে, এত হাজার হুজুর গুজারি গেল, ছোটবেলায় এত ওয়াজ শুনলাম, কোরআনের রাজনীতি আছে এটা তো না, এটা কি মা নাসমা আবানা, আমাদের আব্বা অত শোনে নাই, এগুলো আলেমদেরকে গালি দেয়। ইব্রাহিম আলাইহিস সালামের আট নম্বর গালি দিছে, তুমি কমেডি হুজুর ইব্রাহিম, জাতির লোকে আই কয়, ও ইব্রাহিম, আমাদের দেবতা ভাঙছে কে, মূর্তি ভাঙছে কে? আমাদের ডক্টর ইউনূস তো জিন্দা অবস্থা কি দেবতা হয়ে গেছে, জিন্দা অবস্থা দেবতা। আমার প্রিয় স্যার, স্যার বেঁচে থাকুন আমাদের মাঝে অনেক দিন ধরে দেবতা। হায় হায় রে ধর্ম রে, আল্লাহ তুমি আদায়ত করো তাদেরকে। ইব্রাহিম আলাইহিস সালামের কি কয়, কমেডি হুজুর, তুমি কমেডি করো। তো উনি ওনারে প্রশ্ন করলে, ইব্রাহিম তুমি আমাদের থেকে কাছে সাথে মেলা গেলা ল্যাংটা বাবার দরবারে, অর্ধেক পথ থেকে মতলব নারায়ণপুর থেকে বেরিয়ে আসলে, আমাদের খোদাই গুলা ভাঙছে কে? তো তিনি প্রশ্ন করতেছে, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব, খোদা কি সব শেষ? ক না, বড় খোদাটা আছে। ও কি অবস্থা আছে? ও তার গলায় কুটার কুড়াল বাঁধা, আর সব খোদা শূন্য বিচ্ছিন্ন। তাহলে বড় খোদাকে প্রশ্ন করেন, সে তো রাজ সাক্ষী হিসাবে আছে, জীবন্ত লাইভ অনুষ্ঠান দেখছে, ছোট ছোট খোদাটিরে কোবাইছে কে? ও কমেডি করো। ও দেখেন আল্লাহর বাসায়, ক্বালু আজিতানা বিল হাক্কে আনতা মিনাল লাইবিন, তুমি কি সত্য লই আইছো এসব ওয়াজ করো নাকি তুমি আমাদের লগে কমেডি করো, খেলা করো? আমান্তা মিনাল লাইবিন, তুমি কি কমেডি করতেছো? আমার আব্বা তো ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম সিস্টেমে সিস্টেম ওয়াজ করতো, সব ওয়াজ খালি সুরে নয়, কিছু ওয়াজ প্র্যাকটিক্যাল ক্লাসে দেখা দিত। এই পৃথিবীর প্র্যাকটিক্যাল ক্লাসের জনক ইব্রাহিম খলিলুল্লাহ, সুবহানাল্লাহ কয় না? একদিন আল্লাহরে ফোন করে ত্রিফল নাই না বার এলাহি, আল্লাহ কয় কি তো ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিরাব্বিহি রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা ওয়ালাম তুমিন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম ফোন করে কো মাবুদ রে, কচুয়াতে তুমি কেমনে জিন্দাকে মারো আবার মরাকে জীবিত করো, একটু দেখাইয়া দাও। আল্লাহ জাল্লাহ শানু ফোন ব্যাক করে বললেন প্র্যাকটিক্যাল সায়েন্সের ক্লাসে, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? ক্বালা বালা, ক্বালা আল্লাহ বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, তবে আমার চক্ষু শীতল হইবার জন্য প্র্যাকটিক্যাল ক্লাসে একটু দেখার জন্য ব্যাংকের অপারেশন করতাম চাইয়ের, কেমনে মানুষ অপারেশন করে সিজার করতে পারমু একটু দেখতাম চাই প্র্যাকটিক্যাল। আল্লাহ জাল্লাহ শানু বলেন ফাখুজার বাতামিনা তায়রে, তুমি কচুয়াতে প্রসন্ন কাপে চারটা ফাঁকি ধরো, ঈগল শকুন কাক কবুতর যা মন চায় এগুলারে তুমি পোষ মানাও, পোষ মানাইয়া এগুলারে তুমি জব করো, জব করে গোশতগুলা মিশাও, সবগুলো ফাঁকির চারটা ফাঁকির একসাথে মিশাইয়া পাহাড়ে সুম্মা জালিলা আলাল জাবালে, পাহাড়ে ছিটিয়ে দাও চতুর্দিকের পাহাড়ের দিকে, সুম্মা দরহুন, তারপর ইলাইকা তোমার দিকে ডাকো, আসো আমার কবুতর, বাকবাকুম বাকবাকুম বলে চলে আসবে। এইভাবে সবগুলো পাখি ডাকিয়া ডাকিয়া চলে আসছে। আল্লাহ আল্লাহ শাহানু দোস্ত এবার কি বুঝেন? আল্লাহ বুঝলাম আপনি কিভাবে মানুষ চিন্তা করবেন, এখন আমি বুঝতে পারলাম। আর আমার সোনা বন্ধুরা সুন্দর করে পূজা করতে আসে, এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, ও তোর মাটির দেহ। এক দুর্গা পূজা উৎসবে আর কি আমার লাকসাম শরীফে, তাই তো কি সুন্দর রাত তিনটা বাজে মন্দির থেকে বেশি আসলো গানের এই কথামালা এত সুন্দর। ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। কি এত সুন্দর কথা। এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই, ও মোরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। কথাটা কত সুন্দর কথা, আমি আফসোস করি নিজেরাই এত সুন্দর চন্দন গোলাপ মেখে মানুষটার জ্বালায় ছাই করিয়ে লায়। ইবলিস হাত তালি দিয়ে খুশি হয়, তোর আব্বারে যেভাবে জান্নাত তো আমি বাইর করছি, তার কারণে আমি থাকতে পারি না। এই যে আবু নসর ভাই ওয়াজ করছে, প্রথম আমল ছিল পাপ ছিল জান্নাতে, সেখানে করছে কি ইবলিস কি অহংকার। আমি তো ওয়াজ শুনছি সেখানে বসে বসে, এই ইবলিচ্ছা অহংকার দিয়ে বাইর করি আদম আলাইহিস সালামের সন্তানদের মাধ্যমে মূর্তি বানাইয়া তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ইবলিস সীতে খোলাতে হাততালি দিয়ে শ্মশানে চালা, বাকি আগুন জাহান্নামে লাগামো, আইয়ো আহ বাতি যা আহ, আয় হায় আল্লাহ আমার এই কলিজার টুকরাগুলারে তুমি হেদায়েত নসিব করে পড়ি আমিন। কথা ঠিক কিনা? Cremation will be the last bed you will be saved. The birds will run away with their hawks. এটা আমি ট্রান্সলেশন করে দিছি আর কি। The living bird will fly away and you will not be hurt. If you die at night in the morning, we say die state. And all thieves we say, everyone we say, son and the this body is no longer touchy. This body is a rodent body, brother. Where glory. The body of that we be dust. The body of that we be dust. We be bound to ashes. This body is a rodent body, brother. Where glory. Allah Allah, আয় হায় রে মানুষ রে, এই ইব্রাহিম খলিলুল্লাহ রে কমেডি করতে মূর্তি পূজকেরা। এই যে ওনারে কয় মূর্তি পূজক, উনি মূর্তি ভাঙছে, ওলামা একরাম সামাজিক কাজে থাকে না, সর্দাররা এত শেয়ানা, হুজুর এনে বহুত কত হইব, আমরা আলেম মানুষ, আমরা দরবারও বসিয়েন না। ও দরবার করে কে? বাচ্চু নাডা আর হেদ্দা নাডা, এরকম সিটিং হেদ্দা এবং বাচ্চু নাডা আমাদের প্রসন্ন কাপ নাই রে।
আমার মসজিদের ইমাম সাহেব যদি দরবারে যাইতো, সামাজিক কাজগুলো করত, তাহলে সমাজের সাথে মিলেমিশে একাকার হইয়া যাইত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন উট ছড়াইছে, ছাগল ছড়াইছে? সমাজের সাথে মিশার জন্য। মুসা কালিমুল্লাহ কেন তিনি বারো বছর দশ বছর বদলা দিছে, শোয়েব আলাইহিস সালামের বাড়িতে কাজ করছে সমাজের সাথে মিশার জন্য। আমি মৎস্যপন অবমুক্ত করি সমাজের মাটি মানুষের সাথে কলিজার সাথে মিশার জন্য। ওলামায়ে কেরাম সামাজিক কাজ যা পারেন আস্তে আস্তে করে, তাহলে মানুষ আপনাদেরকে নেতৃত্বের সিংহাসনে বসাবে। স্ট্যান্ডার্ড চরিত্র লাগবে আলেমদের। অনেক আলেম তার কাছে ফাল্লা খালের সব দোকানদারে বাকি পায়। এক প্রিন্সিপাল হুজুর আর কি কইলাম, উনি কেমন? কহুরা থানার যে দোকানগুলো আছে, প্রশাসন উপজেলার যত দোকান আছে পৌরসভার ভিতরে, সব দোকান ওনার কাছে এক কিলি ফানের পয়সা হইলেও বাকি পায়। বাকি খরচ করবেন না, কি দরকার, মানুষ বদনামি করবে আপনার। আলেম স্ট্যান্ডার্ড চরিত্র হন। নবীগণ যেমন চরিত্র ছিল, নাই খাবো না, বাকি করবেন না। আমার অনেক ভাইয়েরা এমন ভুল করেন। তারপরে বিভিন্ন সেবা সংস্থা প্রতিষ্ঠা করবেন, নবীগণ যেভাবে করছেন, হিলফুল ফুজুল এইভাবে। আর গরিব দুঃখী মানুষের সুখে দুঃখে কাছে যাবেন, পয়সা দিতে না পারেন, অ্যাক্সিডেন্ট হইলে দুঃখে সুখে দুঃখে তাদের কাছাকাছি যাবেন। আজকে যদি প্রসন্ন কাপ এই টর্নেডো হয়, রেড ক্রিসেন্টের গাড়ি আসি এখানে সর্বপ্রথম হাজির হয়ে যাবে। আলেম ওলামারা, পীর সাহেবেরা না তোল্লা দোয়া করে দিছে খানকার থেকে থাকে, আসি একটু দেখি যাবেন। দেখেন ইহুদি নাসারারা নবীর সুন্নত গুলো মানে, রেড ক্রিসেন্টের গাড়ি সাতপুর থেকে আসি হাজির হয়ে যাবে সবাই আগে সকালবেলা এখানে। তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফি, যে ছিল আপন গরিবে দুঃখীদের, তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফি। গরিব দুঃখী তাহার কাছে বলতো কথা, ভুলতো তাদের জীবনের সব দুঃখ ব্যথা। গরিব দুঃখী তাহার কাছে বলতো কথা, ভুলতো তাদের জীবনের সব দুঃখ ব্যথা। কারণ তিনি ভালোবাসতেন, কাছে যেতেন সব গরিবে গরিবে। তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফি। আমার আলেম বন্ধুরা, সম্মানিত পীর মাশায়েখেরা, এই কাজগুলো করতে হবে। তো এই কাজগুলো এখানে আলেমদের একুশটা কাজ বলার তো সুযোগ নেই। জাতীয় আন্তর্জাতিক সমস্যায় ভূমিকা রাখা, অলসতা দূর করা। অনেক আলেম অলস, দোপারে ভাত খায় হুজরাতে অতীতা, এই ফ্যাট তরমুজের সাইজ বানালেছে। কোন সাহাবীদের ফ্যাট বড় ছিল না, নবীদের ফ্যাট বড় ছিল না। নবীজি বলছেন ইউজারু বুতুনুহুম সামানুহুম ইউজারু সামানু, আখেরি জামানাতে কিছু আলেম বাইর হইব, এদের ফ্যাট বড় হইব, খায় মানুষের মুরগার গোস্ত, তারপরে কি কৈতরের গোস্ত। আফসারিরে যেভাবে কৈতর খাবায়, ও হিয়েলেও এত মুরগা খায় না, আফসারি যত মুরগা খাইছে। অলসতা ঝেড়ে ফেলতে হবে, নবীদের মতো পরিশ্রমী হতে হবে, একটু কষ্ট করতে হবে দিন কায়েমের জন্য। প্রিয় বন্ধুরা, দাওয়াতি কাজ মেহনত করতে হবে। শেষমেশ হিজরতের আগে নবীজি একদিন কয় আব্বাসের রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাচা তার কাছাকাছি বয়স তো, তো চাচারে কয়, চাচা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস কইতে আছে, আব্বাতুন হাদিস বর্ণনা করতেছে, লা আরা আলী ইনদাকা ওয়া ইনদা আখিকা মানাআতা। ও চাচা, আপনারা আমার আব্বা না মারা গেল, আপনারা তো আমার চাচারা দশজন জীবিত, আপনারা তো কেউ আমাকে মৃত্যু থেকে এই মার থেকে বাঁচাতে পারতেছেন না। মক্কার জমিনে সবাই আমাকে মারতেছে, গুঁসায় আমাকে গুঁসায়, ফিডে গুঁসায়, সামনে গুঁসায়। হিজরতের কয়েকদিন আগের এই ঘটনা। ফাহাল আনতা মুখরিজিয়া ইলা সুকে গাদান, আগামীকাল সকালবেলা কি সন্ধ্যাবেলা কি চলে যাবেন? রাতের আন্ধারে আমরা চলে যাবো। দাই সুরমা বাস স্ট্যান্ড, অনির্বাণ বাস স্ট্যান্ডে যাই আমরা দিনের দাওয়াত দিব। আমরা সুকুল লাইল জিল মাজাজ বাজার আছে আরব দেশে, ওই রাত্রে রাত্রে মেলা বসতো, বাজার হইতো, সেখানে আমরা দিনের দাওয়াত দিমু। দিয়ে রাত্রে তাবুতে তাবুতে শুই থাকবো, চা দোকানের টেবিলের নিচে শুই থাকবো। তারপরে হাত্তা নাকাররা মানাজিলা কাবাইলা নাসওয়া কানাত মাজমাউল আরব, আমরা ওই তাবুতে বেদে ফল্লিতে তাগর সাথে তাবুতে শুয়ে থাকবো। বিশ্বনবী যার হাতে জান্নাতের টিকিট, মাকামে মাহমুদে যার স্থান, তিনি পর্যন্ত কয় কাঁদতে কাঁদতে, আমার যে মার দিতে আছে চাচা, থাকি আর লাভ কি মক্কার জমিনে, প্রসন্ন কাফা থাকি লাভ কি, কচুয়াতে থাকি লাভ কি চাচা, চলেন চলে যামু বাজারে বাজারে দিনের দাওয়াত দিমু। দেখছেন কেমন নবী, খুঁজি খুঁজি দিনের দাওয়াত লয়, আমি দিনের দাওয়াত দিব চাচা চলে। ওলামায়ে কেরাম বেসরম্য হিসাবে দিনের দাওয়াত ব্যাপক ভাবে দিতে হবে, তাহলে দিন বিজয় হবে। পড়ি আমরা আমিন। তো নাগরিকদের তাকওয়ার দীক্ষা গোল্ডেন এ প্লাস পাইয়ে দিতে হবে মুসল্লিদেরকে। আপনার মুসল্লিরাই তো চাঁদাবাজি করে, আপনার মুসল্লিরাই তো বেবি স্ট্যান্ডে চাঁদা লয়।
আপনার মুসল্লি তো এস এস এ, তারপরে এটা ওয়ান পয়েন্ট ফাইভ এম দিত কই, শুধুমাত্র পয়েন্ট ফাইভ এম দিয়া দেয়। আপনার মুসল্লি তো সব এতটুকু সে গায়ে খাড়ায় মসজিদের আক্কাতারে আল্লাহু আকবার গাইরিল মাগদুবি দোহালিন আমিন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। আপনার প্রত্যেকটা মুসল্লি, আপনার মুসল্লি মিন্টুও তো মদ খায়, আপনার মুসল্লি এ জুয়েলে তো মাইয়া ঘরে প্রসন্ন কাপ স্কুলে ব্রিজিং করে। আপনি এদেরকে মোত্তাকি বানান, সুন্দর করে করে দাওয়াতের কাজ করে করে। এই একুশটা কাজ আমি আরেকদিন শোনাই দিব। ওলামায়ে কারাম এই কাজগুলো করতে গেলে তাদের জন্য আটত্রিশটা মুসিবত আসবে। কয়টা মুসিবত? যে মুসিবতগুলো নবীদের জন্য এসেছে, এই আটত্রিশটা মুসিবত আটত্রিশ রকমের গালি দিব। নূহ আলাইহিস সালামের পাবলিক এরা কয়, উম্মতেরা কয়, তুমি পাবলিক, তুমি কিসের নবী? ফাকালাল মালাউল্লাযিনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা। মালাউন মানে মন্ত্রী, এমপি। এরা কয়, আরে নূহ, সাড়ে নশো বছর তুমি আমাদের কচু ওয়াজ করছো, জানি কি ওয়াজ, তুমি আমাদের মতো একটা পাবলিক। কত ধৈর্য তার। বাপেরও ওয়াজ করছে, মনে করছে বাপ যেহেতু হেদায়েত হলো না, বাপের ফোলাটা হবে, ফোলা আরো ডাকাত, ফোলারও ওয়াজ করছে, ফোলার ঘরের নাতি মনে করছে নাতি হেদায়েত হবে, আরো দুইশো বছর ওয়াজ করছে, নাতি আরো ডাকাত, জুইল্লার ঘরে ফিনটা হয়েছে, ফিন্টার ঘরে জন্ট হয়েছে, ডাকাতের ঘরে ডাকাত। এইভাবে কত বছর ওয়াজ করছে? সাড়ে নয়শো বছর। উনি ধৈর্য হারা হয়েছেন কিনা? ওলামায়ে কেরাম দাওয়াত দিতে থাকেন। দুই নম্বর গালি ওনারে দিছে, তোমার ফাটি তো গরিবের আনা করে। ওয়ামা নারাকা তাওয়াকা ইল্লাল্লাযিনা হুম আরাজিলুনা বাদিয়ার রায়। ও নূহ, তোমার যে চল্লিশ জন মুমিন, এটা তো আকসার, এটি আমাকে গ্রামের দাম আসেনি, চা দেওয়ানো গেলে তো জাকাত গেলি রে। হুজুর করে গালি দিব, হুজুর আপনারা ওয়াজ হইন তো কারা আইয়েন, জ্ঞানী ব্যক্তি রুচিশীল এরা আসে নাই, ওই জিডি আইসে আপনার মতো খেতে খামার কিতা কয় কিতা না, আরাজিল না, এরা আরাজিল। নাউজুবিল্লাহ কর। তিন নম্বর গালি দিল, দিবে হুজুর আপনার ইজ্জত নাই। নূহ আলাইহিস সালামের কয় ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাদল, আপনার ইজ্জত নাই। চার নম্বর কয়, ও নবী আপনি মৃত্যু, আমাদের আলেমদেরকে মৃত্যু কয়, আমরা ধর্মের নাতে নামে বললে নাকি চেতনা ব্যবসা করি। আহা, আমাদের তো পৃথিবীর সব মানুষ আপন, সকল ধর্মের লোক। আমরা কোরআনের মেসেজগুলো আপনাদেরকে দিচ্ছি। দেখেন ওনারা কয় বাল নাজুন্নুকুম কাযিবিন, আমরা ধারণা করতেছি ও নূহ তুমি মৃত্যু। নাউজুবিল্লাহ বলবেন না। পাঁচ নম্বর গালি হুদ আলাইহিস সালামের দিছে, কয় তুমি বোকা। ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাজুন্নুকা মিনাল কাযিবিন। আমরা তো মফিজে না হুদ, আপনারা কে কয় নবী? জ্ঞান বিজ্ঞানের জনক হচ্ছে নবীগণ, তাদের সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে। চাঁদের দেশে কয়দিনে গেছে? উনিশশো সাতান্ন সালে Edwin Golding, Michael Collins, Neil Amon Neil Armstrong আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহাগ্রন্থ আল কোরআনের চাঁদের তথ্য দিয়েছেন। ওয়াল কামার ইজা তালা তালাহা, আর চন্দ্রের কসম যখন এটা সূর্যের পেছনে ঘোরে। জ্যোতির্বিজ্ঞান নিয়ে কোরআন কত আগে কথা বলে দিয়েছে। আর হুদ আলাইহিস সালামের ক তুমি বোকা, তারপরে এরপরে ক আমাদের দেবতার নজর লাগছে তোমার, তুমি এই জন্য আ কথা কু কথা ওয়াজ করো, নাউজুবিল্লাহ। তুমি যে সমস্ত ওয়াজ করো এগুলো কি ওয়াজ? তুমি প্রলাপের মতো ওয়াজ করো, তাফসীর মাহফিল করো, আমাদের মূর্তির নজর লাগছে। দেখেন কিভাবে বলতেছে।